এই তো ঘুমিয়ে রয়েছে, যখনই আসি তখনই ঘুমিয়ে পড়ে, যখনই আসি তখনই ঘুমিয়ে পড়ে। দাঁড়া তোকে আজকে দেখাচ্ছি কি করা যায়, দাঁড়া দাঁড়া, কি করব কি করব কি করব। চলো তোমার দিদি ভাইকে একটা জিনিস দেখ করছি, ঠিক আছে? দেখো কিভাবে রাগাবো, সব সময় ঘুমায়, ঠিক আছে? চলো কি করে একটা খসাবো, কি করে খসাবো, আইডিয়া। এই যে এই মালটা পেয়েছি, দেখেছো? দেখো কি করি আজকে। আজকে সারাক্ষণ ঘুমায়, সারাক্ষণ ঘুমায়, আর তোমার দিদিভাইকে না রাগালে আমার একদম ভালো লাগে না। দেখো কি করি আজকে। চলো দেখতে পাচ্ছ তো আজকে দেখো, এইটা দিয়েই আজকে তোমার দিদিভাইকে রাগাবো, ঠিক আছে? দেখো, ঠিক আছে, সব সময় ঘুমিয়ে পড়ে, আর তোমার দিদিভাইকে না খসালে আমার ঠিক মজা হয় না।
এই কি রে?
কি সব সময় ঘুম কেন? হ্যাঁ,
কি করলি?
যখনই আসি তখনই ঘুমা, যখনই আসি তখনই ঘুমা, কি হয়েছে?
ও মা গো,
হ্যাঁ,
মাথাটা ধরে গেল। লেবু দিলি কিসের জন্য?
ওরে হ্যাঁ, যে শরীর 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 অসুস্থ লাগলে ডাক্তারের কাছে যাও, সব সময় ঘুম, সব সময় ঘুম। কেমন লাগছে টকটা? কি সেন্ট বেরিয়ে গেছে, এটা গন্ধরাজ, এটা
তুই লেবু চিপে দিলি, লেবু চিপে দিলি কিসের জন্য?
লাগ।
মুখে লেবু চিপলি কেন?
কেমন লাগলো মৌ? এ মৌ, কেমন লাগলো? টক না মিষ্টি ওটা?
এইরকম আচমকা তুই দেখছিস আমার চোখটা লেগে গিয়েছে, তুই মরণ খাওয়া খেতে আসছিস বাড়িতে? এসছিস ঠিক আছে, আমি কাজ বাজ ছেড়ে শুয়েছি, আমার চোখটা একটু লেগে গেছে, তুই ফট করে লেবুটা চিপে দিলি মুখের মধ্যে আচমকা। তুই জানিস না আমার মাথার যন্ত্রণা আছে?
ই তো সব সময় ঘুম ভালো লাগে একটা মেয়ে মানুষের।
তোর বাবা কি?
হ্যাঁ,
তোর বাপের কি?
তোমার লেবুটা কি টক ছিল না মিষ্টি ছিল?
তুই আচমকা মুখের মধ্যে লেবুটা চিপে দিয়েছিস।
ওটা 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 গন্ধরাজ, ওটা গন্ধরাজ, কত সুন্দর সেন্ট। লা ই রাম, ভেঙে গিয়েছে, ভেঙে গিয়েছে।
আমার সাথে ছিনালি করতে আসবি না, বলেছি না গায়ে ভায়ে হাত দিয়ে আমার সাথে ইয়ার্কি চলবে না। তোর এত বড় সাহস হলো কোথা থেকে? তুই জানিস না আমি এসব পছন্দ করি না। মাথাটা সাটাম করে ধরে গেছে। আমাকে কোন সময় দেখিস, কোন সময় দেখিস? তুই বলছিস আমি সবসময় ঘুমিয়ে থাকি, তুই আমাকে কোন সময় দেখিস চিৎ খেলিয়ে ঘুমাতে? কোন সময় দেখিস অত? কালকে রাতেবেলা আমার ঘুম হয়নি, আমি শুয়েছি, হয়তো কোনো কারণে চোখটা লেগে গেছে একটু, তুই ফট করে এসে লেবুটা মুখের মধ্যে চেপে দিলি।
এটা কি মিষ্টি ছিল?
তোর হাত নেই? তোর ভগবান তোকে হাত দেয়নি, তুই তো নুলো না, তোকে ভগবান হাত দেয়নি, তুই হাত দিয়ে আমাকে ডাকতে পারছিস না নাড়িয়ে নাড়িয়ে? তোর মুখ দেয়নি ভগবান, তুই তো বোবা না যে কথা বলতে পারিস না। তুই বোবা, তুই মুখটা দিয়ে আমাকে ডাকতে পারিস নি মৌ মৌ করে, হাত দিয়ে ডাকতে পারিস নি, তুই লেবু চিপা মারাচ্ছিস।
এটা কি অনেক সব করা আছে। তোমাকে এটা দেখলাম, এটা খেতে কেমন লাগবে কিন্তু মৌ।
এইসব আমার সাথে করবি না, এইসব আমার সাথে করবি না, এই বলে দিলাম তোকে,
এটা এটা মিষ্টি,
মেরে ফেলে দেবো, এক চড়ে মেরে ফেলে দেবো কোন দিন।
এটা মিষ্টি ছিল না টক ছিল মৌ, না ঝাল? এ মৌ, এটা কি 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 লেবু গো এটা? কি সুন্দর ঘর সেন্ট হয়ে গিয়েছে, গন্ধরাজ লেবু এটা। এসে এসে খালি ঘুম দেখি, ঘুম দেখি, ওর জন্য আজকে টক মিষ্টি খাই দিয়েছি। ওটা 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 কেমন ছিল মৌ, ভালো ছিল না? হ্যাঁ,
তোর কাজ, বাড়ির কাজগুলো কে করে দেয়? কে করে বাড়ির কাজগুলো? তুই করিস? এই তো গিলতে এসেছিস, এসে চান ধান করে গিলতে বসে যাবি। কে করেছে রান্নাটা, তুই না আমি করেছি? তাহলে আমি যদি সারাক্ষণ ঘুমিয়ে থাকি তাহলে রান্নাগুলো কে করেছে, ঘরের কাজগুলো কে করেছে?
আরে শরীর খারাপ থাকলে তুমি ডাক্তারের কাছে যাও। সব সময় ঘুম কেমন লাগে একটা ঘরের মধ্যে, একটা লিমিট আছে না? ঘরে ঘুমালে এক
তুই দেখেছিস আমাকে সবসময় ঘুমাতে? কাজগুলো তো দেখিস না, কাজগুলো তো দেখিস না।
ছি ছি ছি, এ বালতিটা পুরো ভেঙে গেছে রে, পুরো ভেঙে গেছে। লাইভ ভেঙো না, ভেঙো না।
ই রাম,
না ভেঙে বলছিস না ভেঙে গেছে, না ভেঙে বলছিস তো ভেঙে গিয়েছে। না ওটা কি দেখাচ্ছিস, কি দেখাচ্ছিস, কি দেখাচ্ছিস? ওটা উল্টি উল্টি কি দেখাচ্ছিস? না ভেঙেই তো বলছিস ভেঙে গিয়েছে, বলছিস না? সব ভেঙে দেবো এবার।
এটা কি করলা? হ্যাঁ, ওটা তো লেবু টক, এটা মিষ্টি ছিল।
তোকে বারবার বলছি কিন্তু জয়, এইসব ইয়ার্কি আমার সাথে করবি না, এইসব ইয়ার্কি আমার সাথে করবি না।
ছি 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 ছি, তাহলে
এখন আমি দাঁত খাবো। আমার মাথাটা সব সময় আমার মাথার যন্ত্রণা করে, আমার ঘাড়ের যন্ত্রণা, মাথার যন্ত্রণা। তো সাহস হয় কি করে রে? জানিস না একটা মানুষ চোখ লেগে গেলে, ঘুমিয়ে গেলে তাকে আচমকা ডাকতে নেই, আর তুই লেবুটা আমার মুখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছিস, চিপে দিচ্ছিস।
আবার ফাটিয়ে দিলা। এ আর মেরো না, আর কিচ্ছু নেই। ছি ছি,
জানোয়ার, বালতি ফাটিয়েছি কোনদিন তোকে মেরে ফেলে দেবো, দেখবি? তোকে মেরে ফেলে দেবো, দেখিস তুই, দেখিস জানোয়ার,
খচে গিয়েছে দেখেছো? লেবুর রস লাগিয়ে মুখে দিয়ে দিয়েছি, খচে গিয়েছে দেখেছো? সব ভাঙচুর করছে। চলো ঠান্ডা করবো মাথাটা।
অসভ্য ছোট লোক, মরণ হয় না কপালে।
এ তো মনে হচ্ছে ভূত, মানে যে কিছু নেই।
এই লাইট জ্বালাচ্ছিস কেন? ঘর বন্ধ কর, লাইট বন্ধ কর। লেবু চিপে দিয়েছে মুখের মধ্যে।
এই দিয়া লাগবে।
খা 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 খা। আমাকে দেওয়ার সময় মনে থাকে না, আমাকে দেওয়ার সময় মনে থাকে না।
এটা বড় অন্ধকার।
চোখ না এরকম করে কানা করে দেবো, চোখ চোখ কানা করে দেবো, আঙুল ঢুকিয়ে চোখ কানা করে দেবো।
পুরো।
চোখে অন্ধ সেটা কানা, দিনে দুপুরে ফটফট ফটফট করে লাইট জ্বালায়।
এ তোমার গলায় দেখো এইসব লেবু সব লেগে আছে মৌ। এই যে দেখো, এই যে, ইস রে, সকালবেলায় আমি মুখে লেবুটা দিই, লাগবে কিন্তু।
মনে ছিল না, মনে ছিল না, মনে ছিল না, জানোয়ার অসভ্য। উফ, আমার মাথাটা ধরে গেছে, আমাকে দাঁত খেতে হবে। আমি মাথা মাথা মাথায় মাথা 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 করে আমি শেষ হয়ে যাচ্ছি ঠাকুর। ও চোখটা লেগে গেছে, আমি মাথার যন্ত্রণায় দুপুরে একটু শুতে পারি না, রাতে একটু শুতে পারি না।
ইয়ে তাহলে তাহলে
আমার চোখটা একটুখানি লেগে গেছে আচমকা ফট করে, আমার মাথাটা পুরো ধরে গেল, পুরো পুরো আমার মাথাটা ধরে গেল।
তাহলে তুমি ওই ডাক্তারের কাছে যাও, মাথাটা নিয়ে সব সময় ডার্ট খাচ্ছ।
তোর জন্য না, তোর জন্য না, তোর জন্য না আমি মরে যাবো কোন দিন দেখবি।
ই রামও, এটাও ভেঙে গেছে, সব ভেঙে দিচ্ছে।
তুই এইরকম না করে না আমাকে বিষ খাইয়ে মেরে দে, বিষ খাইয়ে মেরে দে তুই আমাকে, আমি জানতেও পারবো না। কোন একটা খাবারের মধ্যে বিষ এনে আমাকে আদর করে দিয়ে দিবি, ভালোবেসে দিয়ে দিবি, আমি খেয়ে নেবো, দিয়ে একদম শেষ। এরকম ভাবে তিল তিল করে মারিস না তুই।
ঠিক আছে? এইরকম ভাবে মানুষ মানুষকে করে না। ফট করে আচমকা যদি এরকম করছে, আমার মাথাটা ফট করে ধরে গেল। কে করে এরকম? কে করে? তো লজ্জা করে না? সবার কাছে আমাকে খারাপ করিস? আমি তো একটা মানুষ নাকি পশু?
আমি কি করে জানবো মৌ যে তোমার মাথা যন্ত্রণা করছে?
আমি শুয়ে আছি একটু গাছ, 4টার সময় গিলতে এসেছিস কাছ থেকে? কোন মানুষ 4টার সময় খায়? তাহলে এই টাইমে একটা মানুষের চোখ লাগতে পারে না? আমি একটু শুয়ে আছি, আমার চোখটা লেগে গেছে, তুই লেবুটা চিপে দিচ্ছিস। সবাই তো মনে করে আমি খারাপ, আমি ডাইনি, আমি অসভ্য, আমি নোংরা, আমি জল্লাদ, জঘন্য মেয়ে ছেলে। একটু আমাকে বোঝার চেষ্টা করে না, আমাকে মানুষ বলে মনে করে না। এর জন্য বলছি এইসব বাদ দে, ঠিক আছে? আমাকে বিষ এনে একটু খাইয়ে দিস, একটু বিষ এনে খাইয়ে দিস। আমি তোর বেশি খেয়ে ফেলি, সারাদিন শুয়ে শুয়ে ঘুমাই, আমি তো কিছুই করি না, আমাকে একটু বিষ এনে খাইয়ে দিস। এইগুলো করিস না। সকাল বলছি, দুপুর বেলায় আমাকে দাঁতটা খেতে হলো আজকে। আমাকে তো নাও খেতে তুই আজকে প্রত্যেক দিন আমি এই 12টা 12:30 বাজতে হলে আমার মাথাটা এমন পাক খায়, প্রতিদিন আমাকে দাঁত খেতে হয়, একটাতে কমে না, আবার দুটো খাই।
আরে
আজকে বেলা 4টে বাজতে চলেছে, এখনো পর্যন্ত আমার ঠিক ছিল, চরম করে আমার মাথাটা ধরে গেল। ওইরকম কেউ করে? তো শিক্ষা দীক্ষা নেই?
আচ্ছা, শরীর খারাপ হলে তাহলে তোমাকে তো ডাক্তার দেখাতে হবে। এইরকমভাবে শুয়ে থাকলে আমি কি করে মনে করবো তোমার মাথা যন্ত্রণা করছে?
ডাক্তার দেখাতে হবে না, আমার সব অভিনয়, আমার কিচ্ছু হয়নি। আমার ডাইনি, ডাইনির কিছু হয় না, ডাইনি সবাইকে গিলে খায়, ডাইনি সবাইকে ঘাড় মটকায়, ডাইনি সবাইকে শেষ করে, ডাইনির কোনোদিন কিছু হয় না।
আমি আমি বলেছি তোমাকে তোমার অভিনয়?
আমি ডাইনি, আমি ডাইনি, আমার কিছু হয় না।
তাহলে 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 অভিনয় হলে তাহলে এই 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 তাহলে এই ওষুধগুলো কিসের জন্য খাওয়া হয়? এইটা তো আর এমনি না, এটা তো কোনো জ্বরের ওষুধ না, এটা তো ডার্ট।
ওটা তো তুইও খাস,
হ্যাঁ, সেটাই তো বলছি, এটা তো ডার্ট।
ওটা তো তুইও খাস, ওটা তো তুইও খাস। কি দেখাচ্ছিস, কি দেখাচ্ছিস?
ডার্ট খেলা, ওর জন্য তো বলছি মাথাটা যন্ত্রণা হচ্ছে, তাহলে ডাক্তারটা সেরকমভাবে দেখাও।
দে টাকা দে। মাথার ডাক্তার দেখাতে গেলে কত টাকার প্রয়োজন, দে। মাথায় মেরে মেরে আজকে আমি নিজের মাথার প্রবলেম করেছি তোর গোষ্ঠীর জন্য। সবাইকে বলিস এগুলো? আমার চরিত্রটা তো মানুষকে বলিস, বলিস যে নিজের মাথায় দেয়ালে মেরে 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 দিয়ে মেরে মেরে এইরকম এইরকম করে দেয়ালে ঠুকে ঠুকে আজকে আমি মাথাটা শেষ করেছি। সে 12-13 বছর আগেকার এফেক্ট আজকে আমার পড়ছে দিনের পর দিন। আমার মা কি আমাকে মাথা খারাপ করে জন্ম দিয়েছিল, না ব্রেনে কোনো রোগ করে জন্ম দিয়েছিল আমার মা?
ওটা তো তুমি সেই ইচ্ছা করে মারতা, গন্ডগোল হলেই।
ইচ্ছা করে আমি
তো সেই গরু যেমন গুতায় তেমন তুমি গুতাতা দিয়ালে।
মানুষের এক হাতে তালি বাজে না, কিছু না থাকলে না আঘাত আঘাত সহ্য করতে না পেরে পেরে না নিজেকে শেষ করার টেন্ডেন্সি নিয়েছিলাম, নিজেকে শেষ করতে চেয়েছিলাম, এইটা মনে রাখিস।
তাহলে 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 আমার কি হতো?
সেইটা আজকে আমার এই পরিস্থিতি হয়েছে, কিন্তু তোর বোঝার ক্ষমতা নেই। তুই এখন আমাকে এইগুলো করে যাচ্ছিস, এখন আমার সাথে এগুলো করে যাচ্ছিস তুই।
আচ্ছা ঠিক আছে, আমি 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 আর কোনোদিনই করবো না, ক্ষমা চাইছি, ঠিক আছে? যাও, তোমার সাথে আর কোনোদিন করবো না, যাও।
কুত্তার লেজ কোনোদিন সোজা হয় না জানিস তো? কুত্তার লেজ তুই তেল দিয়ে ঘি দিয়ে নাড় টানবি টানবি, এরম এরম করে টানবি, যেই ছেড়ে দিবি আবার এরম করে গুটিয়ে চলে যাবে।
আচ্ছা যাও, জয় কথা দিল।
তুই হচ্ছিস সেই কুত্তার লেজ, তুই জীবনে সোজা সোজা হবি না।
শোনো আমার কথা শোনো, মাথা ঠান্ডা করে আমার কথা শোনো তুমি। আমি আমি আর কোনোদিন করবো না, ঠিক আছে? ক্ষমা চাইছি। হয়েছে মৌ?